নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি অপূর্ব স্বাদের একটা sujirvajamisti। চলুন তাহলে আমরা শুরু করি। করার জন্য নিয়েছি আমি এক কাপ সুজি, এক কাপ চিনি, দু চামচ ময়দা, এলাচ গুঁড়ো, দুটো ফাটানো এলাচ আর দশ টাকার একটা আমুলিয়ার প্যাকেট আর ঘি আর বেকিং সোডা। এরপর আমি কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সুজি আর দিয়ে দিলাম ময়দাটা। এবার আমি সুজি আর ময়দাটাকে লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় আর যাতে কালারটাও যাতে লাল না হয় সেইভাবেই হালকা করে আমি ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। যে দুধের প্যাকেটটা নিয়েছিলাম সেই দুধটাকে আমি গরম জলে নিয়ে গুলে নিয়েছি আর দিয়ে দিলাম একটু জল। দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসটা লো টু মিডিয়ামেই রাখবো। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর দিয়ে দেব দু চামচ চিনি। চিনিটা দিয়ে এবার এর মধ্যে আমি দিচ্ছি যে এলাচের গুঁড়োটা ছিল সেই এলাচ গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না কড়াই থেকে উঠে আসছে। দেখুন আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা থালায় ঘি মাখিয়েছি, ওই থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে খুন্তিটা দিয়ে একটু চেপে ঠান্ডা করে নিচ্ছি, সামান্য একটু ঠান্ডা করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটে বেকিং সোডা। দিয়ে এবার আমি ভালো করে মেখে নেব। যেভাবে আমরা আটা মাখি সেইভাবে মেখে নেব। এই মিষ্টিটা আপনারা সামনেই জন্মাষ্টমী বানিয়ে দিতে পারেন গোপালকে। এবার দেখুন মাখা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। এবার এদিকে একটা আমি আবারও কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম জল, এক কাপ চিনি এক কাপ জল দিয়ে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো ফাটানো এলাচ। দেখুন আমার রসটা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি রেখে দেব। রেখে দিয়ে এদিকে আমার ডোটা থেকে আমি দুটো লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে আমি এটাকে বেলে নেব। এর মাঝখানে বলে রাখি, আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন আমার পেজটাকে ফলো করে নেবেন। দেখুন আমি বেলুন চাকিতে ঘি মাখিয়ে নিয়ে এবার এটাকে বেলে নিচ্ছি।
এটা কিন্তু খুব পাতলা করে বেলবো না, মোটা করেই বেলে নেব। আমি আপনাদের দেখাচ্ছি আমি কতটা মোটা করে বেলছি। এই মিষ্টিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই টেস্টি হয়। দেখুন বেলা হয়ে গেছে, ঠিক এতটা মোটা করে আমি বেলে নিচ্ছি। এবার আমি কেটে নেব। প্রথমে সাইডটা থেকে একটু বাদ দিয়ে দেবো। যে আমি বাদগুলো দিচ্ছি সেগুলোকে আবার একসাথে মিশিয়ে নিয়ে আবার ডো তৈরি করে আবারও বেলে আমি কেটে নেব। দেখুন আমি কীভাবে কেটে নিচ্ছি। এইভাবে আমি চৌকো করে কেটে নিচ্ছি। একইভাবে আমি সব মিষ্টিগুলোকে কেটে নেব। দেখুন সব মিষ্টিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে আগে থেকেই তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে আমি দিয়ে দেবো। সব মিষ্টি একসাথে ভাজা হবে না, আমি দুবারে মিষ্টিগুলোকে ভেজে নেব। আর মিষ্টিগুলোকে কিন্তু লো টু মিডিয়াম আঁচেই ভাজতে হবে। দেখুন আমার এক পিঠ হয়ে গেছে হালকা, আবার উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে লো টু মিডিয়াম আঁচে আমি মিষ্টিগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলোকে তুলে নিচ্ছি। নিয়ে রসটাকে আবারও আমি বসিয়েছি একটু গ্যাসটা জ্বালিয়ে। এবার আমি যে মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে সব মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দশ থেকে কুড়ি সেকেন্ড মতন একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট স্ট্যান্ডিং টাইমে, আর গ্যাসটাকে অফ করে দেব। দেখুন মিষ্টিটা আমার একটা ট্রেতে আমি সাজিয়ে দিয়েছি, আর কতটা নরম হয়েছে। যদি আমার আজকের mistirecipe ভালো লাগে তবে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।